অন্ধকার আকাশে যদি হঠাৎ এক ফোঁটা তারা জ্বলে ওঠে, সেই আলো রাতের গভীরতাকে ভেঙে দেয়। মানুষের জীবনও তেমনই। আমাদের ভেতরে একটা আলো আছে, আর সেই আলো হচ্ছে আমাদের মস্তিষ্ক। মস্তিষ্ক, যেটা তোমার প্রতিটি সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, তোমার প্রতিটি অনুভূতির রং ঠিক করে, তোমার প্রতিটি স্বপ্নকে পথ দেখায়। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছো, নাকি মস্তিষ্কই তোমাকে নিয়ন্ত্রণ করছে? আজকের এই সময়ে মানুষের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের পৃথিবীর সঙ্গে নয়, বরং নিজের মস্তিষ্কের সঙ্গে। সকালবেলা উঠে যদি তুমি মনে করো তুমি দুর্বল, সারা দিনই দুর্বল থাকবে। যদি তুমি মনে করো তুমি হেরে গেছো, তবে সত্যিই তুমি হার মানবে। আবার যদি তুমি নিজের মস্তিষ্ককে বোঝাতে পারো, না, আমি পারব, তবে কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। দেখো, মস্তিষ্ক আসলে একটা বাগানের মতো। তুমি যদি প্রতিদিন সেখানে আগাছা রোপণ করো, হতাশা, ভয়, নেতিবাচক চিন্তা, অজুহাত, তাহলে সেই বাগান একসময় বিষাক্ত হয়ে যাবে। কিন্তু যদি তুমি সেখানে ভালো বীজ বপন করো, আত্মবিশ্বাস, সাহস, অধ্যবসায়, ধৈর্য, তাহলে সেই বাগান একসময় ফুলে ফলে ভরে উঠবে। তাই তোমার জীবনের সাফল্য নির্ভর করছে তুমি মস্তিষ্কের ভেতরে কেমন বীজ রোপণ করছো তার উপর। জীবনে হাজারো সমস্যা আসবে, ব্যর্থতা আসবে, মানুষ তোমাকে অবহেলা করবে, চারপাশে অসংখ্য বিভ্রান্তি থাকবে। কিন্তু মনে রেখো, বাইরের দুনিয়াকে তুমি সবসময় বদলাতে পারবে না, কিন্তু তোমার মস্তিষ্ককে তুমি বদলাতে পারো। এটাই তোমার সবচেয়ে বড় ক্ষমতা। কল্পনা করো একজন তরুণ ছেলেকে, যে জীবনে কিছু করতে চায়, কিন্তু তার চারপাশের মানুষ তাকে বারবার বলছে, তুই পারবি না। তার বন্ধু বলছে, এটা সম্ভব নয়। তার পরিবারও হয়তো সন্দেহ করছে। তখন ছেলেটির সামনে দুইটা পথ খোলা থাকে। এক, সে অন্যদের কথায় বিশ্বাস করবে, নিজের মস্তিষ্ককে দুর্বল করবে আর হেরে যাবে। দুই, সে নিজের মস্তিষ্ককে বলবে, না, আমি পারব, আমাকে থামাতে কেউ পারবে না। এখানেই আসল খেলা। কারণ পৃথিবীতে যারা ইতিহাস বদলে দিয়েছে, যারা অসম্ভবকে সম্ভব করেছে, তারা মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে শিখেছে। তারা ভয়কে ভয় পায়নি, তারা ব্যর্থতাকে ব্যর্থতা হিসেবে দেখেনি, বরং শিক্ষা হিসেবে দেখেছে।
মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করার মানে শুধু পড়াশোনা বা কাজের ক্ষেত্রে নয়, এটা মানে হলো তোমার আবেগকে নিয়ন্ত্রণ করা। যখন রাগ উঠছে, তখন মস্তিষ্ককে বোঝানো যে রাগ তোমাকে দুর্বল করছে। যখন ভয় পাচ্ছ, তখন নিজেকে বোঝানো যে ভয় আসলে তোমার ভেতরের শক্তিকে ঢেকে দিচ্ছে। যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করছে, তখন মস্তিষ্ককে মনে করিয়ে দেওয়া যে তুমি এখনো শেষ করনি। জীবন সবসময় সহজ হবে না। হয়তো একদিন তুমি ভেঙে পড়বে, মনে হবে সব শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমার মস্তিষ্ক যদি তোমাকে বলে যে না, আমি আবার উঠব, তখনই তুমি আসল বিজয়ী হয়ে উঠবে। আমরা প্রতিদিন নিজেদের মস্তিষ্ককে কি খাওয়াচ্ছি, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তুমি প্রতিদিন সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় জিনিসে মস্তিষ্ক ভরো, তবে একসময় মস্তিষ্ক অলস হয়ে যাবে। যদি প্রতিদিন নেতিবাচক মানুষের সঙ্গে বসো, তবে মস্তিষ্ক নেতিবাচক হবে। কিন্তু যদি তুমি ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক কন্টেন্ট শোনো, ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটাও, তবে তোমার মস্তিষ্ক আরও শক্তিশালী হবে। এখানে একটা ব্যাপার মনে রাখতে হবে, মস্তিষ্ক হচ্ছে সৈনিক। এটা সব সময় কাজ করবে, কিন্তু সেটা কোন দিকে কাজ করবে সেটা তুমি ঠিক করবে। তুমি যদি তাকে নেতিবাচক চিন্তার আদেশ দাও, তবে সে নেতিবাচক কাজ করবে। তুমি যদি তাকে ইতিবাচক চিন্তার আদেশ দাও, তবে সে পাহাড় ভেঙে ফেলার শক্তি এনে দেবে। মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করা মানে হল নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া। আর যখন তুমি নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর বুঝবে, সবকিছুই শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যেদিন তুমি নিজের মস্তিষ্ককে বলেছিলে, আমি হাল ছাড়ব না। মস্তিষ্ক হলো তোমার সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও হতে পারে। সেটা তুমি কিভাবে ব্যবহার করছো তার ওপরই নির্ভর করছে। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে শিখো, তাকে শাসন করো, তাকে সঠিক পথে চালাও। কারণ একবার তুমি নিজের মস্তিষ্ককে জয় করলে, তখন পুরো পৃথিবী তোমার পায়ের নিচে থাকবে। তুমি পারবে, কারণ তুমি যদি নিজের মস্তিষ্ককে জয় করো, তবে তুমি পুরো জীবনকেই জয় করবে।